মাটি কিংবা পানি যে কোনো জায়গাতেই স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারে মানি প্ল্যান্ট। লতানো এই গাছের প্রতি পর্বে পর্বে সবুজ পাতার সৌন্দর্য। পানিতে রাখা মানি প্ল্যান্টে যেমন থাকে ছোট আকৃতির পান পাতার মতো পাতা, মাটিতে লাগালে ওই একই মানি প্ল্যান্টের পাতা হতে পারে বেশ বড়। লাকি ব্যাম্বো প্রতি পর্বে একটি করে পাতা নিয়ে সোজা বেড়ে ওঠে লাকি ব্যাম্বো। পাতা গাঢ় সবুজ থেকে হালকা সবুজ, হলদেটে সবুজ ও সবুজের মাঝে সাদা কিংবা হলুদ দাগের উপস্থিতিও দেখা যায়। এর সৌন্দর্য ধরা পড়ে মূলেও। স্বচ্ছ কাচের পাত্রে এর কমলা রঙের শিকড়গুচ্ছ এক কথায় নয়নাভিরাম। নার্সারি কিংবা বৃক্ষমেলায় বিশেষ কৌশলে পেঁচানো লাকি ব্যাম্বো বিক্রি হয়। অ্যারোহেড প্ল্যান্ট বা সিঙ্গোনিয়াম। অ্যারোহেড প্ল্যান্ট বা সিঙ্গোনিয়ামকে নিশ্চিন্তে এনে ঠাঁই দিতে পারেন আপনার ঘরে, শুধু পানিতেই রাখতে পারবেন। তবে পাতার কাণ্ডটি একটু লম্বাটে হওয়ায় একটু বড় পানির পাত্র ব্যবহার করা উচিত। লম্বাটে কাচের গ্লাস, ছোট অ্যাকোরিয়ামের পাত্র বা স্রেফ প্রয়োজনে ফুরিয়ে যাওয়া কফির বয়ম, মধু কিংবা আচারের বয়মও পরিষ্কার করে আপনি কাজে লাগাতে পারবেন। উজ্জ্বল সাদাটে সবুজ রঙের পাতার গঠন অনেকটা কচু পাতার মতোই। এর আছে ঘরের অভ্যন্তরীণ বায়ু দূষণের মাত্রা কমিয়ে আনার ক্ষমতা। অল্প যত্নেই বাঁচে স্পাইডার প্ল্যান্ট। স্পাইডার প্ল্যান্টকেও দিব্যি পানিতে বসিয়ে রাখতে পারেন, তবে সরাসরি সূর্যালোকে রাখা যাবে না। এই গাছের সবুজ পাতার কিনারা সাদা রঙের। ঝোপালে গাছের গোড়া থেকে লতার মতো চিকন ও বাঁকানো কাণ্ড বের হয়। এই কাণ্ডের মাথা থেকে ছোট্ট একগুচ্ছ চুলের মতো নতুন চারা বের হয়ে ঝুলতে থাকে চারপাশে। ঝুলতে ঝুলতে একসময় মাটির স্পর্শ পেয়ে শিকড় ছেড়ে নতুন গাছে পরিণত হয়। চাইলে আপনি এখান থেকে কেটে নিয়ে অন্যত্র রোপণ করে নতুন গাছের দেখা পেতে পারেন। তবে এই গাছ পানিতে রাখার ক্ষেত্রে খেয়াল রাখবেন যেন শুধু গোড়া পানিতে ডুবে থাকে, পাতা যেন পানির স্পর্শ না পায়। পাতা পানিতে ডুবে গেলে পচে যাবে। এক্ষেত্রে ছোটোখাটো কাচের পাত্র বেছে নেবেন। প্রয়োজনে পাত্রের নিচে নুড়ি পাথর দিয়ে অনেকটা অংশ পূর্ণ করে তারপর স্পাইডার প্ল্যান্ট স্থাপন করবেন। আর সপ্তাহে অন্তত একদিন রোদে রাখতে হবে। সাপের মতো এঁকে বেঁকে বেড়ে ওঠে বলে ডাকা হয় স্নেক প্ল্যান্ট বলে। কোনটা সবুজ, গাঢ় সবুজ, কোনোটা সাদাটে সবুজ, কোনোটার পাতায় দেখা যায় শাড়ির পাড়ের মতো হলুদ রঙের ডোরা। পুরু ও রসালো পাতার দিকে তাকালে মনে হয় যেন মোজাইক করা। পুরো গাছ বা স্রেফ পাতা কেটে এনে বসিয়ে দিন পানিতে, ঠিকই শিকড় বের হয়ে টিকে যাবে।